দর্শক শ্রোতাবৃন্দ, এখন শুনবেন বিরহ ব্যথার একটি জনপ্রিয় বিচ্ছেদ গান। বাবা মা ভাই বোন ছেলে মেয়ে মারা গেছে যারা, তারা আর কোনোদিন ফিরে আসবে না। বাবা মা ভাই বোন ছেলে মেয়ে মারা গেছে যারা, তারা আর কোনোদিন ফিরে আসবে না। সেই যে মরে গেলে, সেই যে মরে চলে গেল তারা দূরে, আমাদের ছেড়ে আর এলো না। সেই যে মরে দূরে চলে গেল প্রিয়জন সবাই আর এলো না। মারা গেছে যারা তারা আর কোনোদিন ফিরে আসবে না। বাবা মা ভাই বোন ছেলে মেয়ে মারা গেছে যারা, তারা আর কোনোদিন ফিরে আসবে না। ও দয়াল রে, আজ কতকাল কত বৎসর হলো প্রিয়জন তাদের দেখি না। স্মৃতি মনে হলে দুই চোখে কান্না রাখতে পারি না। আজ কতকাল কত বৎসর হলো প্রিয়জনদের চোখে দেখি না। স্মৃতি মনে হলে দুই চোখে কান্না রাখতে পারি না। কত ভালোবাসা মায়া মমতা স্নেহ আদর ছিল যখন তারা আমাদের মাঝে বেঁচে ছিল। আজ সবই হাহাকার মরীচিকা। এই বিরহ জ্বালা মন প্রাণ অন্তরে সহে না। দোয়া করি সুখে যেন থাকে তারা কবর দেশে, কবরের আযাব নাজাত করে বেহেশত যেন আল্লাহ তাআলা নসিব করে। দোয়া করি এই কামনা। বাবা মা ভাই বোন ছেলে মেয়ে মারা গেছে যারা, তারা আর কোনোদিন ফিরে আসবে না।
বাবা মা ভাই বোন ছেলে মেয়ে মারা গেছে যারা তারা আর কোনোদিন ফিরে আসবে না। সেই যে মরে চলে গেলে দূরে, আমাদের ছেড়ে আর এলে না। সেই যে মরে চলে গেলে দূরে, আমাদের ছেড়ে আর এলে না। মারা গেছে যারা প্রিয়জন তারা আর কোনো দিন ফিরে আসবে না। মারা গেছে যারা তারা আর কোনো দিন আমাদের মাঝে ফিরে আসবে না। দোয়া করি তারা সুখে থাক, আখেরাতে রোজ হাসরে যেন আবার দেখা হয়। প্রিয়জনদের সাথে দুনিয়াতে আর দেখা হবার নয়। রোজ হাসরে যেন তাদের সাথে আবার দেখা হয়। প্রাণ খুলে কথা বলবো, আদর সোহাগ স্নেহ করব। প্রাণ খুলে কথা বলবো, আদর সোহাগ স্নেহ করব। তাতে বিন্দু মাত্র বিচলিত আমরা হব না। মারা গেছে প্রিয়জন যারা তারা আর কোনো দিন আমাদের মাঝে ফিরে আসবে না। বাবা মা ভাই বোন ছেলে মেয়ে আত্মীয় স্বজন মারা গেছে যারা তারা আর কোনো দিন ফিরে আসবে না। বিধি রে, সবার প্রিয়জনদের তুমি দয়াল আল্লাহ সুখে শান্তিতে রাখিও চিরদিন।